মা, আজ খুব মিস করছি তোমায়। মা গো, আজকের দিনটা যে শুধু তোমার আর আমার। আজ থেকে ঠিক 19 বছর আগে ঠিক এই দিনটাতে মৃত্যু যন্ত্রণাকেও হার মানিয়ে এই পৃথিবীর মুখ দেখিয়েছিলে তুমি আমায়। আজ তোমার সেই ছোট্ট মেয়েটা জীবনের 19টা বছর কাটিয়ে ফেলেছে মা। আর এই 19টা বছর অনেক দুঃখ, অনেক যন্ত্রণা, অনেক আবদার, অনেক খুনসুটি সে তো তোমার সাথেই করেছে মা। তুমিই তো আমার বাবা মা দুই। মা গো, কোনো সন্তানই পারে না মায়ের ঋণ শোধ করতে, আর আমি তো কোনো দিনই পারবো না, আর আমি সেটা করতে চাইও না। আমি সারা জীবন তোমার ঋণী হয়ে থাকতে চাই মা। হাজারো আনন্দের মাঝে আজ বারে বারে শুধু তোমাকেই মনে পড়ছে মা। আর কেনই বা মনে পড়বে না বলো? আজকের দিনটা তো শুধু তোমার জন্য মা গো। আমি খুব ভাগ্যবান যে তোমায় পেয়েছি মা। তোমার চরণতলে আমি জনমে জনমে থাকতে চাই মা। তোমার আশীর্বাদ যেন এমনই সব সময় আমি পাই। আজকের এই শুভ দিনে তুমি হাজার হাজার খুশি পাও মা। ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা, পৃথিবীর সমস্ত সুখ যেন তোমার হয় মা। সারা জীবন অনেক অনেক খুশি থাকো মা গো। তোমার খুশিতেই যে আমার খুশি মা। তুমি খুশি থাকলেই তো আমার জীবন সার্থক।